Hello friends, আমি Sutapa. Welcome you to my channel Sutapa's English Teaching. তোমরা আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের English grammar, vocabulary, pronunciation, daily English sentence, letter এবং ইংলিশ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবে। তোমরা যারা যারা জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে চাইছো বা একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে চাইছো, তাদের বলবো আমার চ্যানেলে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানোর জন্য basic to advance English course নামে একটা আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে। তোমরা সেই প্লেলিস্ট থেকে step by step video follow করলেই একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে পারবে। এবং যারা শুধুমাত্র ডেইলি ইংলিশ সেন্টেন্সের উপরে জোর দিতে চাইছো, অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত কথাগুলো বলে থাকি সেগুলোর ইংরেজি শিখতে চাইছো বা ইংলিশে কনভারসেশন শিখতে চাইছো বা কোনো জবের ক্ষেত্রে ইন্টারভিউ দিতে গিয়ে সেখানে কিভাবে ইংলিশে কনভারসেশন করা হয় সেগুলো শিখতে চাইছো, তাদের বলবো আমার চ্যানেলে Basic english grammar নামে একটা আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে। সেই প্লেলিস্টের মধ্যে বেসিক ইংলিশ গ্রামারের উপরে 5টা ভিডিও থাকবে। তোমরা সেই ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ ফলো করে তারপর টেন্সের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ ফলো করলেই নিজে থেকে ইংরেজিতে বাক্য তৈরি করতে পারবে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণ কথা বলে থাকি, তাই এতগুলো বাক্যের ইংরেজি মুখস্থ করে রাখাটা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই ইংরেজি এমনভাবে শিখতে হবে যাতে আমরা যে কোনো সিচুয়েশনে খুব ফ্লুয়েন্টলি নিজে থেকে ইংরেজিতে বাক্য তৈরি করতে পারি বা বলতে পারি। এটা আমার বেসিক ইংলিশ গ্রামারের তৃতীয় নম্বর ক্লাস। তোমরা যারা এর আগে ফার্স্ট এবং সেকেন্ড ক্লাসটা দেখোনি তাদের বলবো প্লেলিস্টে গিয়ে Basic english grammar নামে যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে বেসিক ইংলিশ গ্রামারের ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাসটা দেখে নেবে। আজকের লেসনে আমি আলোচনা করব সাবজেক্ট এবং predicate কাকে বলে। তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিও লেসনটি।
দেখো, একটা সম্পূর্ণ বাক্যের প্রধান দুটি অংশ থাকে, একটি হলো সাবজেক্ট এবং আর একটি হলো predicate. ওকে, একটা সম্পূর্ণ বাক্যের প্রধান দুটি অংশ থাকে, একটি হলো সাবজেক্ট এবং আর একটি হলো predicate. সাবজেক্ট মানে হলো উদ্দেশ্য এবং predicate মানে হলো বিধেয়। ওকে, তাহলে একটি বাক্যের প্রধান দুটি অংশ থাকে, একটি হলো সাবজেক্ট এবং আরেকটি হলো predicate. এবার চলো দেখে নিই সাবজেক্ট বা উদ্দেশ্য কাকে বলে। একটি বাক্যের মধ্যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা কোনো জিনিস যার সম্পর্কে কিছু বলা হয় বা যে কিছু করছে বোঝায়, তাকে বলে সাবজেক্ট বা উদ্দেশ্য। তাহলে একটা বাক্যের মধ্যে কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো জিনিস বা কোনো প্রাণী যার সম্পর্কে কিছু বলা হচ্ছে বা যে কিছু করছে বোঝাচ্ছে, তাকে বলা হয় সাবজেক্ট বা উদ্দেশ্য।
Predicate বা বিধেয় কাকে বলে? একটা বাক্যের মধ্যে সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলে predicate বা বিধেয়। এই predicate সবসময় ভার্ব দিয়ে শুরু হয়। এটি বাক্যকে মিনিংফুল করতে সাহায্য করে বা সম্পূর্ণ করতে সাহায্য করে। তাহলে খুব সিম্পল, একটা সম্পূর্ণ বাক্যের প্রধান দুটি অংশ থাকে, একটি হলো সাবজেক্ট এবং আরেকটি হলো predicate. সাবজেক্ট মানে হলো উদ্দেশ্য এবং predicate মানে হলো বিধেয়। তাহলে এই সাবজেক্ট এবং predicate কাকে বলে? একটা বাক্যের মধ্যে দেখবে কোনো ব্যক্তি, বস্তু বা কোনো জিনিস বা কোনো প্রাণী যার সম্পর্কে কিছু বলা হচ্ছে বা যে কিছু করছে বোঝাচ্ছে, তাকেই বলা হবে সাবজেক্ট। এবং সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হচ্ছে, অর্থাৎ সাবজেক্ট বাদে বাক্যের মধ্যে যে বাকি অংশটুকু থাকবে সেটাই হলো predicate. খুব সিম্পল। তাহলে যেমন ধরো, I am eating rice, আমি ভাত খাচ্ছি। তাহলে এই বাক্যে আমার সম্পর্কে বলা হচ্ছে যে আমি ভাত খাচ্ছি, তাই এখানে I এটা হলো সাবজেক্ট এবং অ্যাম ইটিং রাইস, I সম্পর্কে কি বলা হচ্ছে? অ্যাম ইটিং রাইস, তাহলে এটা হবে predicate. অর্থাৎ বাক্যের মধ্যে সাবজেক্ট বাদে বাকি যে অংশটুকু পড়ে থাকবে সেটাকেই বলা হবে predicate. দেখো, predicate কিন্তু ভার্ব দিয়ে শুরু হচ্ছে। predicate সবসময় ভার্ব দিয়ে শুরু হয় এবং এটি বাক্যকে মিনিংফুল করতে বা সম্পূর্ণ করতে সাহায্য করে। Rimi is an intelligent girl. Rimi হয় একজন বুদ্ধিমতী মেয়ে। এই বাক্যে কার সম্পর্কে বলা হচ্ছে? রিমির সম্পর্কে। তাহলে এখানে রিমি হলো সাবজেক্ট, তার সম্পর্কে কি বলা হচ্ছে? যে is an intelligent girl. তাহলে সাবজেক্ট বাদে বাকি যে অংশটুকু থাকছে সেটাই হলো predicate. Tina and Mina are two friends. Tina এবং মিনা হয় দুজন বন্ধু। তাহলে এই বাক্যে টিনা এবং মিনার সম্পর্কে কিছু বলা হচ্ছে, তাই টিনা অ্যান্ড মিনা এইটা হবে সাবজেক্ট এবং তাদের সম্পর্কে বলা হচ্ছে যে কি, যে তারা দুজন বন্ধু, আর টু ফ্রেন্ডস, এটা হলো predicate.
India is our motherland, Bharatvarsha হয় আমাদের মাতৃভূমি। তাহলে এই বাক্যে ভারতবর্ষ সম্পর্কে কিছু বলা হচ্ছে, তাই এখানে ইন্ডিয়া বা ভারতবর্ষ হলো সাবজেক্ট। তার সম্পর্কে বলা হচ্ছে কি, is our motherland, Bharatvarsha হয় আমাদের মাতৃভূমি। তাহলে এই যে is our motherland, এইটা হলো predicate. তাহলে দেখবে একটা বাক্যের মধ্যে যার সম্পর্কে কিছু বলা হবে বা যে কিছু করছে বোঝাবে সেটাই হলো সাবজেক্ট, এবং সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সেটা হলো predicate, বা বাক্যের মধ্যে সাবজেক্ট বাদে যে বাকি অংশটা থাকবে সেটাই হলো predicate. এবার তোমাদের একটা প্রশ্নসূচক বাক্য দিয়ে দেখাই। যেমন ধরো, is he a doctor? সে কি একজন ডাক্তার? সে কি একজন ডাক্তার? এই বাক্যে আমরা কার সম্পর্কে কথাটা বলছি? হি সম্পর্কে, যে সে কি একজন ডাক্তার, তাই এখানে হি হলো সাবজেক্ট এবং বাকি যে অংশটা রয়েছে is a doctor, এটা হলো predicate. বা ধরো, can India win the match? Bharat কি ম্যাচটা জিততে পারবে? এই বাক্যে আমরা ভারত সম্পর্কে বলছি, তাই এখানে ইন্ডিয়া হলো সাবজেক্ট এবং বাকি যে অংশটা রয়েছে can win the match, এটা হলো predicate. ওকে, বা ধরো, have you brushed your teeth? তুমি কি তোমার দাঁত মেজেছো? তাহলে আমি কার সম্পর্কে কথাটা বলছি? ইউ সম্পর্কে, যে তুমি কি তোমার দাঁত মেজেছো, তাহলে ইউ সম্পর্কে কথাটা বলছি, তাই এখানে ইউ হলো সাবজেক্ট এবং বাকি যে অংশটা রয়েছে have brushed your teeth, এই বাকি অংশটা হলো predicate. তাহলে খুব সিম্পল একটা বিষয়। একটা বাক্যের মধ্যে প্রধান দুটি অংশ থাকে, একটি হলো সাবজেক্ট এবং আরেকটি হলো predicate. সাবজেক্ট মানে হলো উদ্দেশ্য এবং predicate মানে হলো বিধেয়। একটা বাক্যের মধ্যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা কোনো জিনিস যার সম্পর্কে কিছু বলা হয় বা যে কিছু করছে বোঝায় তাকে বলা হয় সাবজেক্ট, এবং সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় সেটাই হলো predicate, বা বাক্যের মধ্যে সাবজেক্ট বাদে বাকি যে অংশটুকু থাকবে সেটাই হলো predicate. খুব সিম্পল। এরপরে যদি তোমাদের কারো কিছু ডাউট থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।
আজকের এই ভিডিও লেসনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। এবং যারা চ্যানেলে নতুন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিতে, যাতে এরপরে নিউ ভিডিওসগুলো আপলোড করলে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে বেসিক ইংলিশ গ্রামারের চতুর্থ নম্বর ক্লাসে।